তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, তো প্লিজ তোমরা এই বিবর্তন লজিকটা সহজে বুঝে নাও, তারপর বাকি ফুল টিউশনটা তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে করে নেবে। কারণ আমার ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অধ্যায় লজিক, এমসিকিউ, এসিকিউ, নোট সব কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ হচ্ছে প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে, আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো চলো এখন হচ্ছে বিবর্তনটা আমরা সহজে বুঝে নিই, বিবর্তনটা কীভাবে সহজে করতে হয়। তো বিবর্তন <clears throat> করার আগে বিবর্তনটা প্রশ্নটা এইভাবে থাকবে যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন করো। তো আবর্তন আর বিবর্তন যদি আমরা আলাদাভাবে না শিখি, তাহলে কিন্তু আমরা এই যে বিভিন্ন ধরনের লজিক আছে এই অধ্যায় থেকে, যেমন আবর্তনের বিবর্তন, বিবর্তনের আবর্তন, তারপর হচ্ছে আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, এই লজিকগুলো কিন্তু বারবার করে তোমাদের ভুল হচ্ছে। তাই আমি ভাবলাম যে এবার সহজে তোমাদের কিন্তু এই বিবর্তনটা আমি আবর্তনটাও শিখিয়ে দিলাম আলাদা করে কালকেই, বিবর্তনটা আজকে সহজে বুঝিয়ে দিচ্ছি, তারপরে বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে। তো বা বিবর্তনের প্রশ্নটা এইভাবে থাকবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন করো। তো আমি এখানে টোটাল বাক্য নিয়েছি, দেখো শিশু মাত্রই সরল, অমর মানুষ নেই, কবিরা সাধারণত শান্তিপ্রিয়, হ্যাঁ সব ফুল লাল নয়, তারপর টক আম আছে। তো এগুলো আমি নিয়েছি, এগুলো আমি তোমাদের করে দেখাবো বিবর্তন কীভাবে করতে হয়। তো মনে রাখবে এই অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের লজিক আসবে, এইট মার্কের নোটসও আসবে, আবার শর্ট প্রশ্ন আসবে। তো একটা কথা আমি বলতে চাচ্ছি, দু হাজার চব্বিশ সালের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ কোর্স মানে philosophy বারোটা অধ্যায় কমপ্লিট আছে, একমাত্র ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, নোটস থেকে শুরু করে সব কমপ্লিট করে দিয়েছি। আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি সহজে যাদের যেখানে প্রবলেম হচ্ছে। তো চলো বিবর্তনটা কীভাবে বুঝতে হয় সহজে দেখে নাও। বিবর্তনের কিছু নিয়ম আছে, যেমন আবর্তনের নিয়ম ছিল, বিবর্তনের নিয়ম, বিবর্তনের নিয়ম কি, আবর্তনের নিয়ম কি ছিল, যে শুধু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দাও ব্যাস তাহলে হয়ে যেত, তাই তো, গুণটা একই থাকতো। তো এখানে হচ্ছে কি বিবর্তনের নিয়ম হচ্ছে, আশা করি আবর্তনের ক্ষেত্রে যেমন তোমরা বুঝেছিলে আবর্তনীয় মানে আশ্রয় বাক্যটাই হচ্ছে আবর্তনীয়, যে বচনটা যেটা হচ্ছে প্রথমে সেটাই আবর্তনীয়, আর তারপরে যে লাইনটা হতো সিদ্ধান্ত সেটা হচ্ছে আবর্তিত, আবর্তিতটাই হচ্ছে আবর্তন। ঠিক তেমনি বিবর্তনের ক্ষেত্রেও কিন্তু বিবর্তনীয় আর বিবর্তিত, ঠিক আছে, মানে এটাও আশ্রয় বাক্য আর ওটা সিদ্ধান্ত। তো বিবর্তনীয় বচনের সহজে যে কথাটা আমি এগুলো পড়ার আগে সহজে আমি তোমাদেরকে যেটা বুঝিয়ে দিতে চাচ্ছি সেটা ভালো করে উদাহরণটা দেখলে আগে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণটা তোমরা আগে ভালো করে দেখে নাও, উদাহরণটা ভালো করে দেখে নাও তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আগে উদাহরণটা বুঝিয়ে দিচ্ছি, তারপর লজিকটা বুঝতে সুবিধা হবে, নিয়মটা বলতে সুবিধা হবে। দেখো এটা বচন, প্রথমত বচনটা, এটা বাক্যটা, বাক্যটা বচন করতেই হবে। তো বা পরীক্ষায় তো বাক্যই দেওয়া থাকবে, তো প্রথমে বচন করতে হবে, সেটা যেই বচনই হোক। তো সকল মানুষ মরণশীল, এটা একটা বাক্য, বচন এলেপ দিয়ে মানে লজিক্যাল ফর্ম। তো সকল মানুষ হয় মরণশীল, তো বচন তো আমরা শিখেছি, বচন প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, বচনও ভালো করে শিখিয়ে দিয়েছি।
তার নতুন করে বচন শেখার কিছু নেই। তাহলে সকল মানুষ হয় মরণশীল, এ বচন। এই যে বচনটা হলো না, যেহেতু তুমি বিবর্তন করবে এই জন্য এটা বিবর্তনীয়। আবর্তনের ক্ষেত্রে যেমন আমরা লিখেছিলাম আবর্তনীয়, মানে যে বচনটা হলো ওর আকারে নিয়ে নিলাম, কার আকারে বিবর্তন করতে হবে, এই জন্য এটা হচ্ছে বিবর্তনীয়। বোঝা গেল? আবর্তন হলে এখানে আবর্তনীয়। তো ক্লিয়ার হয়ে গেল? যেহেতু যে বচনটা হলো সেটা এ বচন লিখতাম, তো ভালো করে দেখো। তারপর এই এই লাইনটাই হচ্ছে বিবর্তন, মানে এটাই হচ্ছে বিবর্তিত। তো এই বিবর্তনের নিয়ম সহজে বুঝে নাও, এখানে উদ্দেশ্য বিধবা চেঞ্জ হবে না। আবর্তনের ক্ষেত্রে যেমন শুধু উদ্দেশ্য চেঞ্জ করে দিতাম, গুণটা যা ছিল তাই করতাম, এখানে কি চেঞ্জ হবে? উদ্দেশ্যটা উদ্দেশ্যই থাকবে, চেঞ্জ কি হবে? এখানে হয় আছে নয় হবে, নয় থাকলে হয় হবে, এখানে গুণটা চেঞ্জ হবে। আর কি বিধবা পদে আছে না যে মরণশীল, এর বিরুদ্ধ পদ এখানে বিধবা পদ হবে। মানে বিরুদ্ধ পদ কি করে লিখবে? মনে করো যা থাকবে তার সামনে অ কথা যোগ করে দিলে বিরুদ্ধ পদ হয়ে গেল। যা থাকবে, মরণশীল অমরণশীল, মনে করো ধনী অধনী, ভালো অভালো, মোট কথা অ, এই যে অ একটু অযুক্ত করে দিলে ব্যাস বিরুদ্ধ। বাকি ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আজকে এখনও তো আমি তোমাদের যদিও প্র্যাকটিস করাবো, তো ক্লিয়ার হলো। তাহলে কোথায় চেঞ্জ হলো? উদ্দেশ্যপদ, উদ্দেশ্য বিবর্তনীয়, বিবর্তনীয় মানে এই বচনটা, আর বিবর্তিত মানে সিদ্ধান্তটা। তো বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ থাকবে। বিবর্তনীয় বচনের বিধেয় পদে বিরুদ্ধ পদ, বিবর্তিত বচনের বিধেয় পদ হবে। বিধেয় পদটা বিধেয় পদই হবে, কিন্তু বিরুদ্ধ পদটা হবে। আর কি গুণটা পরিবর্তন হবে, আর কি পরিমাণের কোনো পরিবর্তন হবে না, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এবার চলো নিয়মটা বুঝতে সুবিধা হবে। এই নিয়মগুলো আবার কিন্তু পরীক্ষায় নোটসে আসে। হুম, তো নিয়ম চারটা নিয়ম মনে রাখবে। যেমন এবার এবার দেখো বুঝো ভালো করে সহজ হয়ে যাবে। যেমন বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ, এই এখনই দেখালাম উদ্দেশ্যপদটা উদ্দেশ্য উদ্দেশ্যপদই হবে। দুই নম্বর নিয়ম কি? দুই নম্বর নিয়ম হচ্ছে বিবর্তনীয় বচনের বিধপদে বিরুদ্ধ পদ, বিবর্তিত বচনের বিধপদ। এখনই দেখালাম বিবর্তনীয় বচনের বিধপদে বিরুদ্ধ পদটা বিবর্তিত বচনে বিধপদ হবে, ওটাই ওটাই শুধু বিরুদ্ধ পদ হবে। তিন নম্বর নিয়ম কি? গুণের পরিবর্তন হবে, গুণের পরিবর্তন হবে, এখনই দেখালাম, হয় থাকলে নয় হবে, নয় থাকলে হবে, গুণের পরিবর্তন হবে। আর চার নম্বর নিয়ম কি? পরিমাণের কোনো পরিবর্তন হবে না, এখানে পরিমাণের কোনো পরিবর্তন হবে, এটা মনে রাখতে হবে, এটা বিবর্তনের নিয়ম, এই চারটা নিয়ম। এবার ভালো করে দেখো এগুলো মনে রাখতে হবে। যেমন আবর্তনের ক্ষেত্রে মুখস্থ রেখেছিলাম এ বচনে আবর্তন আই করতাম, এই বিবর্তনের ক্ষেত্রে মনে রাখবে এ বচনের বিবর্তন কি ই, আবার ই বিবর্তন কি এ, মানে এ থেকে ই আসবে, ই থেকে এ আসবে, বিবর্তন বিবর্তন, এ থেকে ই আবার ই থেকে ঘুরে সামনে চলে আসবে। এ বচনের বিবর্তন ই, ই বচনের বিবর্তন এ, আই বচনের বিবর্তন ও, আবার ও বচনের বিবর্তন আই, মানে ও থেকে I, I থেকে ও, এ থেকে ই, ই থেকে এ। এবার এবার ভালো করে পরিমাণের কোনো পরিবর্তন, পরিমাণ মানে ভালো করে দেখো তো এ আর ই বচন কি, পরিমাণ অনুযায়ী বচন দুই ভাগে ভাগ করা হয় না, একটা সামান্য বচন আর একটা বিশেষ বচন। তো এ আর ই বচন কি সামান্য বচন, আই আর ও বিশেষ বচন। তো এই জন্য তো বলছে পরিমাণে কোনো পরিবর্তন হবে না, মানে এ বচনের বিবর্তন কি হবে, ই বচনই হবে। আবার ই বচনের বিবর্তন কি, তার মানে কি সামান্য বচনের মধ্যেই ঘোরাফেরা করছে।
আর এটা দেখো আই বচন আর ও বচন কি বিশেষ বচন, আই বচনের বিবর্তন কি ও, আবার ও বচনের বিবর্তন কি আই, তার মানে কি এটাও আবার বিশেষ বচনের মধ্যেই ঘোরাফেরা করছে। এই জন্যই বলছে পরিমাণের কোনো পরিবর্তন হবে না, কারণ পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা সামান্য বচন একটা বিশেষ বচন। তো এই যে এ বচন আর ই বচনের বিবর্তন ওই সামান্য বচনের মধ্যেই ঘোরাফেরা করছে, আই বচন আর ও বচনের বিবর্তন ওই বিশেষ বচনের মধ্যেই ঘোরাফেরা করছে। এই জন্য এটার মানে হচ্ছে পরিমাণে কোনো পরিবর্তন হবে না। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো লজিকটা করা যাক। তো এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে, এই যে যে স্ট্রাকচারটা আমি তোমাদের বললাম এটাই হচ্ছে বিবর্তনের স্ট্রাকচার। একটা উদাহরণ মুখস্থ মানে মনে রাখলেই বাকি সমস্ত এই স্ট্রাকচারই বিবর্তন হবে। শুধু এ বচনের বিবর্তন ই, ই হলে এ, আই হলে ও, ও হলে আই, যেটা আমি এখনই দেখালাম। যেমন আবর্তনের কিছু নিয়ম ছিল, যেমন এ বচনের আবর্তন আই হতো, ই এর ই হতো, আই এর আই হতো, ও এর সম্ভব নয়। ঠিক তেমনি বিবর্তনের নিয়ম এ বচনের এটুকু মনে রাখতে হবে, এটুকু মনে রাখতে হবে। আর এই যে কথাগুলো বললাম, যে এই যে এই কথাটা যে কি যে বচনটা হবে উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকবে, এখানে হয় থাকলে নয় হবে, নয় থাকলে হয় হবে, আর এখানে যা থাকবে তার বিরুদ্ধ, এটাই হচ্ছে নিয়ম। আর এটা তো বললাম এ বচনের বিবর্তন ই, ই থাকলে এ, আই থাকলে ও, ও থাকলে আই, এই যেটা এখন লিখে দিয়েছি, এই যে সেটা লিখে এই স্ট্রাকচারটা তো ক্লিয়ার হয়ে গেলো। এবার চলো বিবর্তনটা প্র্যাকটিস করি, তাহলে তোমাদের সহজে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন শিশু মাত্রই সরল। তাহলে সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে। সবার প্রথমে বচন কি হবে? শিশু মাত্রই সরল। তাহলে প্রথমে বচন, বচন তো আমরা শিখেছি, বচন অধ্যায় কমপ্লিট করে দিয়েছি। তো বচন শিশু মাত্রই মনে রাখবে, শুধু মাত্র থাকলে কিন্তু কখনো এই উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয় না, শুধুমাত্র থাকলে হবে না, ঠিক আছে? শুধুমাত্র এই কথাগুলো থাকতে হবে, শুধুমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই শব্দগুলো, মানে শিশুর সাথে মাত্র, এটার জন্য উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না, ঠিক আছে? তাহলে কি হবে, এটা কোন বচন হবে? এ বচন হবে। তাহলে কি হবে? সকল শিশু হয় সরল ব্যক্তি বা সরল, ঠিক আছে? হ্যাঁ, তাহলে সবার প্রথমে উত্তরটা করে এটা কি হচ্ছে এল এফ দিয়ে করতে হবে, ঠিক আছে? এল এফ দিয়ে করতে হবে, এল এফ দিয়ে সকল, হুম সকল সকল, আশা করি আর জীবনে বিবর্তন ভুলবে না। সকল শিশু হয়, সকল শিশু হয় সরল ব্যক্তি, সকল শিশু হয় সরল ব্যক্তি। কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তনীয়। যেমন যেহেতু এটাকে বিবর্তন করবো এই জন্য বিবর্তনীয় লিখে দেবো, বিবর্তনীয়। আবর্তনের ক্ষেত্রে যেমন লিখেছিলাম আবর্তনীয়, সরি সরি এটা এটাকে লিখবো হচ্ছে বিবর্তনীয়, বিবর্তনীয়, ঠিক আছে? এটা কি লিখবো? বিবর্তনীয়।
বিবর্তনীয়, ঠিক আছে, বিবর্তনীয়, বিবর্তনীয়, ক্লিয়ার? তো এটা কোন বচন হলো? এ বচন। তো এ বচন, এ বচনের বিবর্তন কি? যেমন আবর্তনের ক্ষেত্রে শিখেছিলাম, এখনই শিখলাম এ বচনের বিবর্তন কি। যেহেতু এটা এ বচন এসেছে, তো এর পরের লাইনটা কি করবো? এই যে এই যে এ বচন হলে এর পরের লাইনটা কি হবে? ই বচন, মানে এ বচনের বিবর্তন কি ই, আবার ই হলে কি হতো এ, আই হলে কি হবে ও হলে, আর ও হলে আই। একটা ভালো করে শিখলেই হয়ে যাবে, ঠিক আছে, শুধু এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে এ এর পরের লাইনটা কি করবো? ইতে করবো, হুম, ইতে করবো। তো এবার ই, আর ই মানে কি? প্রথমে শুরুটা দিতে হবে, শুরুটা মানে কি? কোনো, কোনো। তারপর কি করবে? বিবর্তনের মূল নিয়ম কি? বিবর্তনের মূল নিয়ম হচ্ছে উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে। ভালো করে দেখো, আবর্তনটাকে আবর্তনের মধ্যে শিখেছি শিখেছি এবার বিবর্তনটাকে কি গুণ, উদ্দেশ্যটা উদ্দেশ্যই থাকবে, তার মানে শিশু শিশু শিশুই থাকবে, শিশু। কি চেঞ্জ হবে? উদ্দেশ্য উদ্দেশ্য এখানে এইবার চেঞ্জ হবে, হয় আছে না, এবার নয় হবে, নয় থাকলে হয় হতো, হয় থাকলে নয় হবে, এখানে গুণটা চেঞ্জ হবে, তাহলে নয় হবে, নয়। এবার কি হবে? এই যে বিধপদটা আছে না, এর বিরুদ্ধ পদ কি করে লিখবে? অযুক্ত করে দাও, তাহলেই হয়ে যাবে বিরুদ্ধ পদ। এই ব্যাস, অ একটু হাইপেন দিয়ে সরল, সরল ব্যক্তি, কোন বচন? ই বচন, ব্যাস। এই যে কোনো শিশু নয় অসরল ব্যক্তি, তাহলে কি চেঞ্জ হলো? এই যে উদ্দেশ্যপদ, এই যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকলো। চারটা নিয়ম যে দেখালাম শুরুতে, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, বিবর্তিত বচন, এটা অ্যাকচুয়ালি বিবর্তিত বচন, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই হবে। দুই নাম্বার কি? গুণের পরিবর্তন হবে, হয় থাকলে নয় হলো। তিন নাম্বার নিয়ম কি? মানে তিন নাম্বার নিয়ম হচ্ছে তোমার, আমি যদি উল্টাপাল্টা করে বলছি, প্রথমত বিবর্তনীয় বচনের বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। দুই নাম্বার নিয়ম হচ্ছে বিবর্তনীয় বিবর্তনীয় বচনের বিধপদে বিরুদ্ধ পদ, বিবর্তিত বচনে বিধপদ হবে। তিন নাম্বার হচ্ছে গুণের পরিবর্তন হবে, ঠিক আছে। তো যেহেতু সংযোজকটা গুণটা আগে লাগবে বিধপদে, ওই জন্য এইভাবে লিখলাম, কিন্তু নিয়মগুলো তো কাজে লাগবে, সব নিয়মগুলো এখানে কাজে লাগবে। ঠিক আছে। চার নাম্বার কি? পরিমাণে কোনো পরিবর্তন হবে না। যেমন এ বচন ই বচন কি সামান্য বচন, ওটার মধ্যে ঘোরাফেরা করছে। তো তাহলে মূল নিয়ম যেটা হলো সেটা হচ্ছে যে উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, শুধু এখানে যা থাকবে এখানে পরিবর্তন করে দিবে, হয় থাকলে নয় হবে, নয় থাকলে হবে, আর কি এখানে যা থাকবে তার বিরুদ্ধ পদ করে দেবে, ব্যাস, তাহলে বিবর্তন কমপ্লিট। আর এটা এ বচন হলে ই বচন, ই বচন হলে এ বচন, এ বচন, আই বচন হলে ও বচন, ও বচন হলে আই বচন, ব্যাস এটাই হচ্ছে বিবর্তন, আর কিছু নেই। একটা শিখলে বাকি সবগুলোই পারবে। তাহলে ক্লিয়ার হলো? এবার কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, ব্যাস এই যে বিবর্তন কমপ্লিট। একটা শিখলে ভালো করে উদাহরণটা দেখো, এই যে এই এটা যে শিখলে একই স্ট্রাকচার, এই যে এই যে স্ট্রাকচার এখানে উদাহরণটা দেওয়া আছে সেই স্ট্রাকচারই ভালো করে দেখো তো, এই স্ট্রাকচারই ভালো করে দেখো। এই যে সকল বচন সকল মানুষের মরণশীল, সকল মানুষ সকল মানুষ মরণশীল, এটা বাক্য বচন করেছিলাম সকল মানুষের মরণশীল, এই বচন বিবর্তনীয়, কি চেঞ্জ করলাম? কোনো মানুষ নয় অমরণশীল, তাহলে চেঞ্জ হলো কোথায়? হয় নয় হলো, শুধু চেঞ্জ হলো কি যে গুণে চেঞ্জ হলো আর বিধবা পদে চেঞ্জ হলো। তো ভালো করে দেখো একই তো চেঞ্জ হলো, এই যে এখানে চেঞ্জ হলো আর এখানে চেঞ্জ হলো, ক্লিয়ার? এইটাই হচ্ছে বিবর্তনের নিয়ম। তো একটা ভালো করে বুঝলে বাকিগুলো পারা যাবে, শুধু বচনটা করতে হবে। তাহলে এবার কি হবে? অমর মানুষ নেই, এটা কোন বচন? এটা ই বচন, নেই বলছে, নেই এর নিয়ম আছে, বচন তো আমরা ভালো করে শিখেছি, কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন হয়। তাহলে কোন বচন হবে এটা? ই বচন। কোনো মানুষ নয় অমর, হুম, ই বচন, এল এফ দিয়ে করতে হবে, এল এফ দিয়ে চলো করি, কোনো কোনো মানুষ নয়, কোনো মানুষ নয় অমর, এটা কোন বচন হলো? ই বচন, কোনো মানুষ নয় অমর। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তনীয়, বিবর বিবর্ত বিবর্তনীয়, ব্র্যাকেটে লিখে দিলাম বিবর্তনীয়। এবার যেহেতু এটা ই বচন হলো, তাহলে ই বচনের বিবর্তন কি? এ, এর বিবর্তন যেমন ই, ইর বিবর্তন আবার ঘুরে ফিরে এ, এ, এরপরে লাইনটা এতে করতে হবে। আর এর মানে কি? সব শুরুটা যেটা বচন হবে তার শুরুটা দিতে হবে। তাহলে সকল, সকল, তারপরে বিবর্তনের মূল নিয়ম এবার প্রয়োগ করতে হবে। বিবর্তনের মূল নিয়ম কি? উদ্দেশ্যপদ তা উদ্দেশ্যপদ, মানুষ হচ্ছে মানুষই থাকবে, তাহলে মানুষ। তারপর কি করতে হবে? এই যে নয় আছে, এবার হয় হবে, শুধু গুণটা চেঞ্জ হবে। আর কি যে বিধপদ আছে তার বিরুদ্ধ পদ কি করে যুগবে? ওই যে অমর, অ অমর, অমর, এটা হচ্ছে কি হবে তোমার, তোমার কি বলে হচ্ছে, হ্যাঁ এ বচন, হ্যাঁ ই বচনের বিবর্তন এ, তার ব্র্যাকেটে লিখে দিব হচ্ছে বিবর্তিত, বিবর বিবর্তিত, ব্যাস এই হয়ে গেল বিবর্তন। মানে কোনো মানুষ নয় অমর, সকল মানুষ হয় অ অমর, ব্যাস হয়ে গেল বিবর্তন। বিরুদ্ধ পদ করে দিলাম, ব্যাস বিবর্তন হয়ে গেল। ভালো করে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদ থাকলো, নয় ছিল হয় হলো, আর কি তোমার বিধ বিধপদ, বিধপদের বিরুদ্ধ পদ অমর, অ অমর, ব্যাস হয়ে গেল বিবর্তন। নেক্সট কি? কবিরা সাধারণত শান্তিপ্রিয়। এবার কবিরা একই নিয়মে বিবর্তন ভালো করে দেখো, কবিরা এবার কোন বচন হবে এটা? সবার আগে বচন বার করতে হবে। এটা কোন বচন? এটা হচ্ছে তোমার কবিরা সাধারণত, সাধারণত সাধারণত কিছু নিয়ম আছে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত এই শব্দগুলো এবং বাক্যটা হ্যাবাচক থাকলে কি হয়? আমি এগুলো বচনের নিয়মে প্রত্যেকটা এ বচন ই বচন আলাদা বচন করে নিয়ম লিখে দিয়েছি। বচন প্রবলেম হলে বারবার করে বচন অধ্যায় গিয়ে প্লে লিস্টে দেখবে সুন্দর করে সাজানো আছে। হ্যাঁ, প্রত্যেকটা অধ্যায় দু হাজার চব্বিশে ফুল টিউশনটা সুন্দর করে সাজানো আছে। তো বচন ক্লাসগুলো করো, তারপরে আর বচন ভুলবে না। প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট আছে নোটস থেকে শুরু করে। তাহলে সাধারণত থাকলে হ্যাবাচক থাকলে কী হয়? আই বচন হয়। তাহলে কোন এটা কোন বচন হবে? আই বচন। হুম, সাধারণত আর হ্যাবাচক আছে আই বচন। তাহলে কোনো কোনো কবি হয় শান্তিপ্রিয়, কোনো কোনো কবি হন দেওয়া যেতে পারে, কোনো কোনো কবি হন শান্তিপ্রিয়, শান্তিপ্রিয়। এক্ষেত্রে হয়ও দেওয়া যেতে পারে, হনও দেওয়া যেতে পারে, ঠিক আছে, দুটোই চলবে। হ্যাঁ, কোনো কোনো কবি হয় বা হন, দুটোই দেওয়া যেতে পারে। কোনো কোনো কবি হন শান্তিপ্রিয়। কোন বচন এটা? আই বচন। তো ব্র্যাকেটে কি লিখে দেবো? ব্র্যাকেটে লিখে দিব হচ্ছে বিবর্তনীয়, বিবর্তনীয়, বিবর্তনীয়। ব্যাস, ব্র্যাকেটে লিখে দিলাম বিবর্তনীয়, ঠিক আছে। কোনো কোনো কবি হয়, কবি হয় বা হন, যাই দাও, হ্যাঁ, শান্তিপ্রিয়, তাহলে বিবর্তনীয়। তো আই বচন হলো। এবার আই বচনের বিবর্তন কি? ও বচন। এরপরের লাইনটা ও বচনে করতে হবে। আর ও বচনের শুরুটা কি? কোনো কোনো। আই বচনের শুরুটাও কোনো কোনো, ও বচনের শুরুটাও কোনো কোনো, কোনো কোনো। এবার বিবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রেখে দাও। কবি আছে, কবি রেখে দিলাম, কবি। তারপর কি আছে? হন আছে, এখানে নয় হবে, নন। হয় থাকলে হয় হন, তো হন আছে তাহলে নন লিখে দাও, গুণটা চেঞ্জ হবে। তো হন আর নন, হনের হনের বিপরীত চেঞ্জ হবে কি? নন হবে, নয় নন, হয় হন নয় নন। শান্তিপ্রিয়, তার বিরুদ্ধ পদ কি? অশান্তিপ্রিয়। একটু অ শান্তি, কোন বচন এটা? ও বচন। ব্র্যাকেটে কি লিখে দিব? বিবর্তিত। ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, ব্র্যাকেটে বিবর্তিত। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো, খুবই সিম্পল। I বচন কবিরা সাধারণত, তাহলে কোনো কোনো কবি হয়, হয় বা হন শান্তিপ্রিয়, কোনো কোনো হুম কবি নন অশান্তিপ্রিয়, শুধু গুণটা চেঞ্জ হলো, আর কি বিরুদ্ধ পদে বিধেয় পদে বিরুদ্ধ পদ হলো, ব্যাস। এবার নেক্সট হচ্ছে সব ফুল লাল নয়, তো সবের সাথে নয় আছে, এটা কি বচনের নিয়ম? এটা কিন্তু তোমাদের হচ্ছে ও বচনের নিয়ম, ঠিক আছে? কারণ এ বচন এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে সেটা কিন্তু ও বচন হয়ে যায়, এটা বিশেষ নিয়মে আছে। তাহলে সকল, সব, সমস্ত এগুলো থাকবে, আর যদি নাবাচক থাকে তাহলে সেটা কিন্তু ও বচন হয়ে যায়। তাহলে সব আছে, সবের সাথে নয় আছে, তাহলে এটা ও বচন। তাহলে ও বচন মানে কি? কোনো কোনো ফুল নয় লাল, কোনো কোনো ফুল নয় লাল, কোনো কোনো ফুল নয় লাল। এটা কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর বিবর্তনীয়, বিবর্তনীয়। এবার যেহেতু এটা ও বচন হলো, তাহলে ও বচনের বিবর্তন কি? আই. ও বচনের বিবর্তন আই, এখনই দেখালাম। এই যে ভালো করে এই ছকটা কিন্তু মনে রাখতে হবে। বিবর্তনের ক্ষেত্রে যেমন একটা ছক আছে, আবর্তনের একটা ছক আছে, তো বিবর্তনে এটা মনে রাখবে। এ বচন হলে ই হবে, ই হলে এ হবে, এগুলো কিন্তু মনে রাখতে হবে, শর্ট প্রশ্ন কাজে লাগে। আই হলে ও হবে আর ও হলে আই, এটা মনে রাখতেই লাগবে। হুম, তাহলে ও, এরপরে বিবর্তনটা কি লাইন হবে? আই হবে। তাহলে আই মানে এবার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। এবার বিবর্তনের নিয়ম প্রয়োগ করো। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, তাহলে ফুল আছে ফুলই থাকবে। তারপর কি নয় আছে, এবার হয় হবে, লাল আছে অলাল, ব্যাস বিবর্তন হয়ে গেল। তার মানে কি কোথায় চেঞ্জ হচ্ছে? শুধু গুণটা চেঞ্জ হচ্ছে আর এই বিধবাপদে বিরুদ্ধ পাচ্ছে, এইটুকুই হচ্ছে পরিবর্তন, ঠিক আছে? তাহলে কোন বচন এটা? আই বচন, আর ব্র্যাকেটে কি লিখে দেবো? বিবর্তিত, বিবর্তিত, ব্যাস বিবর্তন কমপ্লিট। তো তোমরা এটা করে দেখাবে, আমি এটা করে দিলাম, তোমরা করে দেবে, এটা তোমরা করে দিবে, ঠিক আছে? টক আম আছে, এটা তোমরা করে দিবে। তাই বলে কি আমার শুধু কি এটা প্রথম করালাম? ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রচুর প্রত্যেকটা অধ্যায় প্রচুর মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস প্রচুর করিয়েছি, সহজে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরের এরপরে মেইন ক্লাসে গিয়ে তোমরা হচ্ছে প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো দেখো, জলের মতো ক্লিয়ার। যে কোনো কঠিন লজিক এটা আমি সহজভাবে বুঝালাম। এরপরে বাকি ক্লাসগুলো করো, জলের মতো ক্লিয়ার। আর পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট গ্যারেন্টি। প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অধ্যায়। কোন অধ্যায় তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, কোন অধ্যায় লজিক প্রবলেম, কোন অধ্যায় নোটস প্রবলেম, কোন অধ্যায় সাজেশন দরকার, পুরোটা সাজেশন দরকার, কোন অধ্যায়ের তোমার কিছুই বুঝতে পারছো না, প্রত্যেকটা ক্লাস এমনভাবে এমনভাবে আছে। আমার এই ফ্রি টিউশন ক্লাস না করলে তুমি বুঝতে পারবে না। আর এই ফ্রি টিউশন যে কতটা ভয়ঙ্কর টিউশন, তোমরা প্লে লিস্টে গিয়ে একবার দেখো, অধ্যায় ক্লাস করো। যে কোনো স্টুডেন্ট যে কোনো স্টুডেন্ট এখানে পড়ে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট করতে পারবে এবং সেরকমভাবেই বিভিন্ন ধরনের ক্লাস করানো হয়েছে যে বুঝতে পারবেই। যেমন আশা করি এই ক্লাসটা তোমাদের বিবর্তন আশা করি ক্লিয়ার হয়ে গেল। এরপর এর থেকেও প্র্যাকটিস করিয়েছি মেইন ক্লাস, বাকি ক্লাসগুলো দেখবে প্রত্যেকটা অধ্যায়। আর প্লিজ শেয়ার করবে, ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে?